কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ফরজ হবে কোরবানি ফরজ নয় কোরবানি অনেক গুলামের মধ্যে শুননাতে মোয়াক্কাদা তবে ফোকাহ নামের মতে ওয়াজিব ওয়াজিব যেহেতু অতএব ওয়াজিব হবে হলো জাকাত দেয়ার মতো সম্পদ অর্থাৎ জাকাত ফরজ হতে যে পরিমাণ সম্পদ প্রয়োজন হয় সাড়ে সাত ভরি স্বর্ণ কিংবা সাড়ে বান্ন ভরি রূপার সমমূল্য যদি কারোর কাছ থাকে সাড়ে বান্ন ভরি রূপার বাজার মূল্য বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা প্লাস মাইনাস এই টাকা যদি কারোর কাছে কোরবানির মৌসুমে থাকে তার উপর জন্য কোরবানি করা ঋণ মুক্ত যদি থাকে এই টাকা সুমেলা সোহান মোহাসিনি এয়ারটি থেকে আপনি লিখেছেন কোনো অমসলিম যদি কাউকে টাকা উপহার দেয় সে টাকা দিয়ে পশু কিনে কোরবানি দিলে জায়জ হবে কিনা কোনো মসলিম যদি কাউকে টাকা উপহার দেন তার উপহারের টাকা যদি হালাল হয় অর্থাৎ কোনো হারাম টাকা না দেয় আপনি জানেন যে সেটা হালাল টাকা তাহলে সেক্ষেত্রে সেই টাকা দিয়ে আপনি পশু কোরবানি কিনে কোরবানি করতে পারেন আরও জন টাকা দিলে সেটা নিয়ে কোরবানি করা যাবে না বাট এরকম না এমনকি আপনাকে কেউ একটা পশু এমনি কিনে দিল দেওয়ার পর আপনি সেটা কোরবানি দিলেন সেটাও জায়জ হবে যিনি দিয়েছেন তার নিজের কোরবানি নিয়ত করে দেন নাই এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে এমনিতে টাকা দিয়েছেন আপনার যা খুশি তা করতে পারেন সেখান থেকে আপনি কোরবানি করেছেন অথবা আপনাকে এটা পশু দিয়েছেন পশুটা আপনি চাইলে বিক্রিও করে দিতে পারেন চাইলে অন্য কিছু করতে পারেন আপনি এটাতে কোরবানি করেছেন তাও আপনার কোরবানি বিশুদ্ধ হবে তাওহিদুল ইসলাম আপনি লিখেছেন বর্ষাকাল শুরু হয়েছে এই সময় গাছ লাগানো উপযুক্ত সময় বৃক্ষরোপণ সম্পর্কে ইসলামের কোনো নির্দেশনা আছে কি বৃক্ষরোপণ এর ব্যাপারে অবশ্যই ইসলামেশ্বরিয়ার দিক নির্দেশনা আছে গাছ লাগানো ইসলামেশ্বরী দৃষ্টিকোণতে খুবই প্রশংসনীয় কাজ এটাকে যদি কেউ সাথে জারিয়া নিয়ত করেন তাহলে সেটা সবের কাজ হবে কেউ যদি এই নিয়েতে গাছ লাগান যে আমি গাছ লাগালাম এর মাধ্যমে আল্লাহ রব্বরে আমাকে আজত দেবেন সব দেবেন তাহলে অবশ্যই তিনি সব পাবেন আর গাছ লাগানোর ফলে সেই গাছ থেকে যদি কোনো মানুষ কোনো পশু পাখি এমনকি ক্রীড়া পতঙ্গ পোকামাকড় যদি খায় সেটাও কিন্তু সদকার সবাবের কারণ হবে অতএব আপনি গাছ লাগানোর এই কাজটি করার ব্যাপারে কোনো প্রকার কার্পনা করবেন না সেই সাথে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন কারোর কাছে যদি গাছের কোনো চারা থাকে আর তিনি যদি সেই গাছের চারা হাতে রেখে দেখতে পান যে ইসরাফিল সিঙ্গা ফুৎকার দেবেন কেমন হবে তারপরও তিনি যেন গাছের চারাটি লাগিয়ে ফেলেন কারণ তিনি গাছের চারা লাগানোর ফলে আল্লাহ গাছ তিনি আজর পাবেন একটু বারো মহাপ্রলয় হবে ধ্বংস হয়ে যাবে সেটা তার বিবেচনা করার দরকার নেই এবং তিনি তার দায়িত্ব পালন করবেন এমনি নিরো এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন হজে ইফরাদ এবং হজে কেরান করার প্রক্রিয়াগুলো একটু ব্যাখ্যা করলে উপকৃত হতাম হজে ইফরাদ হল আপনি এহরাম পরে শুধু হজ করবার জন্য যাবেন এবং ওই এহরামেই আপনি সোজা মিনায় যাবেন মিনা থেকে আরাফাতফাত থেকে মুজদারাফা হয়ে মিনা হয়ে হজের ফরজ কাজগুলো করে শেষ করবেন অর্থাৎ আগে ওমরা করবেন না শুধু হজ করবেন এটা হজে আর হজে কেরান হলো আপনি প্রথমে ওমরা করবেন ওমরা করে ওই অবস্থায় অ্যারহামরত থাকবেন ওমরা করে শেষ করে আপনি চুল চাষবেন না এবং আপনি অ্যারহাম খুলবেন না এবং ওই অবস্থায় আট তারিখে আবার হজ করবেন তাহলে হজ এবং ওমরা একসঙ্গে করা টানা সেটা হলো হজে কেরান